আসসালামু ব্যস্ত চলে আসলাম আমি Kamal Bhai আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা কোথায় থেকে হইতেছে?
আলপনা শাড়ি থেকে।
আলপনা শাড়ি থেকে হচ্ছে, Simaya saree, পাশাপাশি কিন্তু আলপনা শাড়ি, পূর্ণিমা শাড়ি। তো আজকে একটা রিয়েল
আলপনা শাড়ি কিন্তু এর বলে দিতে হবে যে জাহিদ বিয়ের শোরুম কিন্তু এটা।
জি আলপনা শাড়ি, পূর্ণিমা শাড়ি, Simaya saree তিনটা কিন্তু জাহিদ ভাইয়ের শোরুম।
আলপনা সিমিয়া কিন্তু জাহিদ বিয়ের শোরুম।
তো তিনটার বস কিন্তু জাহিদ ভাই। তো জাহিদ ভাইয়ের শোরুমে আসলে কিন্তু আপনার তিনটা শোরুমে একই জাহিদ ভাই। তো আজকে দেখবো আপনাদের বেনারসির ভিতরে স্টোনের কাজ করা, বেনারসির ভিতরে স্টোনের কাজ করা, একবারে অরিজিনাল ইন্ডিয়ান বানারসের বেনারসি, যেটা পিওর অরিজিনাল বেনারসি, একেবারে আপডেট রিয়েল লক পাথরের। তার যেহেতু বিয়ের সিজন চলে আসছে, তো আমাদের বেনারসির হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে। তো আজকে বেনারসিগুলো আপনাদেরকে দিব একেবারে অফার প্রাইজে, 20,000, 30,000 টাকার, 40,000 টাকা বেনারসিগুলো দিব মাত্র 6,500 টাকা। এটা ম্যাজেন্ডা কালার, এটা কিন্তু সম্পূর্ণ ম্যাজেন্ডা কালারটা একেবারে এক্সক্লুসিভ একটা বেনারসি, ম্যাজেন্ডা কালার। এটা আঁচলটা এটা,
ভাই আমি আরেকটা কথা বলে দিই, এগুলো ক্যামেরা কিন্তু রিয়েল কালার আসবে না, এগুলো বাস্তব সুন্দর, ক্যামেরার চাইতে বাস্তব অনেক সুন্দর এগুলো।
হ্যাঁ এগুলো ক্যামেরায় আপনি কিন্তু রিয়েল কালার পাচ্ছেন না, শপে আসলে আপনারা দেখে নিতে পারবেন এক রিয়েল কালারটা, এক রিয়েল স্টোনের কাজ করা, মাত্র 6,500 টাকা।
এই যে ক্যামেরার সামনে একটু দেখা Kamal Bhai, এই যে এগুলো কিন্তু লক স্টোন, সম্পূর্ণ হাতের কাজ করা এগুলো, লক স্টোন এগুলো।
এটা লক স্টোন, সম্পূর্ণ লক স্টোন, সম্পূর্ণ হাতের কাজ করা, মাত্র 6,500 টাকা। তো 6,500 টাকা, 6,500 আছে। কাতানের একবার মেলা, একেবারে আগামীকালকে রবিবার দিন যারা আসবেন আমাদের নিচতলায় চলে আসবেন, Simaya saree, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়িতে আসলে কিন্তু হিউজ পরিমাণ কাতান শাড়ি পেয়ে যাবেন, অরিজিনাল বেনারসিগুলা, একেবারে আপডেট বেনারসিগুলা, মাত্র প্রাইস পড়বে 6,500 টাকা। এটা হলো কলিজা মেরুন কালার, আঁচলগুলা কি একেবারে আর্ট করা, মনে হয় আপনার একবারে বান্দায় রাখি একবার ফ্রেমে, এত সুন্দর আঁচল, এত সুন্দর ডিজাইন, একেবারে কলিজা মেরুন কালার, সম্পূর্ণ কলিজা মেরুন কালার, মাত্র 6,500 টাকা। কাতান শুধু যে লতা গাছ তা না, বুটা গাছ, পান গাছ, ফুল গাছ, মিনা গাছ, সব ধরনের কাতানের উপরে কিন্তু চলে আসছে Simaya শাড়িতে আপডেট কালেকশন, মাত্র 6,500 টাকা। কলিজা মেরুনের ভিতরে কিন্তু কালারটা বাট কলিজা মেরুন, কিন্তু ডিজাইনগুলো চেঞ্জ, প্রত্যেকটা ডিজাইন আলাদা, প্রতিটা ডিজাইন আলাদা, মাত্র 6,500 টাকা। আপডেট এখনই চলে আসছে শাড়িগুলো, আপনারা ঝটপট দেখাই যাচ্ছে, আপনাদেরকে একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, বন্ধের সময় হয়ে গেছে গা। এটা ম্যাজেন্ডার ভিতরে, ম্যাজেন্ডার ভিতরে আপডেট কালেকশন, মাত্র 6,500 টাকা, 6,500 টাকা। এটা একটা কালার, মেরুন কালার, ডিপ লাল, যেটা ডিপ লাল, একেবারে ডিপ লালের ভিতরে লাল মেরুন, মাত্র 6,500 টাকা।
লাল মেরুন, এটা লাল মেরুন।
এটা ম্যাজেন্ডার ভিতরে দেখেন কালারগুলো কি, একটা কালার বাদ দেওয়ার মতো না, একটা কালার বাদ দেওয়ার মতো না। বিয়ের sari, second sari, third sari, first sari, সব শাড়ি হয়ে যাবো এগুলো নিতে হলে আমাদের নিচতলায় চলে আসলে। Simaya saree, আলপনা শাড়ি, পূর্ণিমা শাড়ি, তো আপনারা আসলে কিন্তু এটা রেড কালার, সিঁদুর লাল, একেবারে আস্তে আস্তে সিঁদুর লাল, দেখেন সম্পূর্ণ সিঁদুর লাল, মাত্র 6,500 টাকা। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরো দুইটা আছে দেখাও তোলে, আর দুটো জন দেখাতে চাই।
দেবো।
আশরাফুল আমার ছোট ভাই আলপনায় বসে, এই দেখেন আমি সিমিয়াতে বসি, এই দেখেন মাত্র 6,500 টাকা। হ্যাঁ, অনলি 6,500 টাকা আপডেট কালেকশন। দেখেন প্রত্যেকটা শাড়ি নাইস, প্রতিটা শাড়ি সুন্দর। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।